Good afternoon, happy Holi.
Happy Holi.
সব থেকে বেশি হোলি খেলেছে আজকে, আজকে সব থেকে বেশি হোলি খেলেছে বাবা।
হ্যাপি হোলি।
বাবা প্রচুর হোলি খেলেছে, প্রচুর।
আমি খেলেছি, আমার সবাই ফ্যামিলি আনন্দ।
ঠিক আছে, সবাই মিলে ফ্যামিলি
ওই কথাটার কোনো মানে আছে?
উনি খেলেছে, আমরা
আনন্দ।
তার মানে বুঝতে পারছেন না বাবা ক গ্লাস খেয়েছে।
নাকি আনন্দ।
ক গ্লাস থামস আপ খেয়েছে। বাবা গেছিল এখন আমার মামা, মানে মামা শ্বশুরের সাথে গেছিল ঘুরতে এক জায়গায়, সেখানেই পার্টি হয়েছে, সেখানেই রং
কাকাটা বন্ধ কর, আবার সর।
আর মামা বলছে আমি জানি না ইনি কোথা দিয়ে কি করেছে।
খেলা হয়েছে। কিন্তু আমার মামা শ্বশুর এখন হাত তুলে নিচ্ছে, বলছে আমি জানি না, আমার সাথে কিন্তু ছিল না।
বাবা এত উৎপাত করছে, আমার মামা হাত তুলে নিয়েছে, বলছে আমার সাথে ছিল না ভাই, আমি জানি না।
মানে এক জায়গাতে ছিল কিন্তু একসাথে ওরা ছিল না।
আমাদের সকাল থেকে এত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে, আমরা ভিডিও শুরু করতে পারিনি।
ও বাবা এদিকে আসো, একটা বাবাকে ডাকো, একটা নাচো তোমরা দুজন, এক তাড়াতাড়ি আসো।
ও বাবা এদিকে আসো, এদিকে আসো, একটা গান করো,
এ তোমরা দুজন একটা গান করে একটা ডান্স করো, যাও
তোর বাবাকে বল গানটা গাইতে।
যে গানটা করলে সেটা করো,
একটা করে ডান্স করো, করে ডান্স করো, গান করে।
তোর বাবা এখন গানটা ভালোই গাইতে পারবে, মুডে আছে।
কি
করো করো, গানটা শুরু করো।
হোলিতে গান গাও, একটা হোলির গান।
না, খালি হোলির গান, অন্য কিছু লাভ স্টোরি গান,
তাহলে কি না? ও বাবা,
বাবা আবার
ও বলছে লাভ স্টোরি,
লাভ স্টোরি গান।
হোলির আজকে হোলির গান গাও, ওই গানটাই গাও।
ওইটাই গাও।
তেরে চেহরে পে জাদু হে।
কি জোর গান শুরু করে।
ওই যে আমার শালা এসছে, আমার শালা এসছে, ওই যে
কি লাফিয়েছে।
শালা ডিনাই করে দিয়েছে।
তোমার মামা শ্বশুরকে দেখা।
তোমার সাথে ছিল?
না, একদম না।
বলছে আমার সাথে ছিল না।
আমি গেছিলাম বাইকে করে, রাস্তায় আমাকে নামিয়ে দিয়েছে।
এ বাবা,
হ্যাঁ, বলে আপনার বন্ধুর সঙ্গে আপনি চলে যান। হ্যাঁ, তারপর কি না আবার আসার সময় আমি ফোন
তোর সাথে ছিল।
তা ডান্সটা কমপ্লিট করো, ডান্সটা কমপ্লিট করো,
আচ্ছা এই গানটা কর, দাঁড়াও গামছা দিয়ে দাও, তুমি কন্টিনিউ করতে থাকো।
গামছা
তুমি ডান্সটা কন্টিনিউ করো।
কি ড্যান্স, কি ড্যান্স বল?
হ্যাঁ, যেটা গানটা যেটা গাইছিলে।
নাচ মেরে বুলবুলকে পছন্দ।
আর মামা কি জোর হাসছে, তার কেটে গেছে বাবার,
বাথরুম দিকে হাসছে।
বাবার ফিউজ উড়ে গেছে আজকে।
আর আজকে কি কি রান্না হয়েছে দেখাও।
আবার কি কি রান্না হয়েছে ও সকাল থেকে খালি সবাইকে দেখিয়ে যাচ্ছে যে কি কি রান্না হয়েছে।
সকালে আমি ফার্স্ট থেকে সকাল থেকে বলি, না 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 এটা এখন না, সকাল থেকে বলি।
প্রথমে এটা যে বিএনএ,
সকালে হয়েছিল মায়ের ভোগ হয়েছিল খিচুড়ি আলু ভাজা, তারপরে হয়েছিল লুচি আর ছোলার ডাল, তার মধ্যে আলু বেশি ছিল, মানে নর্মাল একটা ছোলার ডাল।
এই যা খাই না।
হুম হুম হুম
আর এদিকে হয়েছে এক গামলা ভাত, এইদিকে এইদিকে দাঁড়াও, এক গামলা ভাতের পর বলতে হয় এক কড়াই চিকেন, এখানে হলো এক কড়াই চিকেন।
এক গামলি ভাত, এদিকে হয়েছে চিকেন, চিকেনটার আবার একটা স্পেশাল। বাবা,
আর এদিকে চিকেনটা হলো আমার ভাইয়ের বন্ধুদের জন্য।
চিকেনটা কাদের জন্য খুলে বলো। হঠাৎ করে ভাইয়ের নজন বন্ধু চলে এসেছে আমাদের বাড়িতে।
তা আমাদের তো মটন আনা হয়েছিল, সাফিসিয়েন্ট মটন নেই, ঠিক আছে, আমাদের অল্প মটন, তাই
ব্যাপারটা হচ্ছে মটন যখন আনা হয়ে গেছে,
এইসব বলছিস, ওরা বলবে নিজেরা মটন খেয়েছে, আমাদের চিকেন।
না বল, মামা বললো, মামা বললো ভাত করে।
না মামা মটনই আনছিল ওদের জন্য, তা মটনের দোকান বন্ধ আজকে, হোলির জন্য বন্ধ।
হ্যাঁ সেটাই বল, মামা বললো না কি হচ্ছে না?
যার জন্য করি চুরি সেই বলে চোর, ওটাকেই ভালো করছো, উনি বলছে না না না। আর এদিকে আমাদের জন্য হয়েছে এখানে মাটন।
আবার সে বলছে আমাদের জন্য।
আরে ভিডিও পরে দেখবে, হোলির পরে ওরা দেখবে। এক হাঁড়ি মাটন। আজকে আবার আমার মা বলছে কি আমার ভাই হেভি ভালো মটন এনেছে, চর্বিও কম, আবার
হ্যাঁ, মটন ভালো
না, তোমার ভাই তো এনেছে, হাড় আনলেও বলবে ভালো হয়েছে।
হাড় মাংস সব রকম।
আর যেহেতু তোমার ভাই।
না, মটন ভালো এনেছে। হ্যাঁ
হ্যাঁ
এটা কালকে নিয়ে এসেছি, কালকে এনেছি বাবা।
হ্যাঁ
হ্যাঁ, আজকে হলে আর ভালো হতো, আজকে হলে আর ভালো হতো।
আজকে গেলে
আজকে গেলে যা আছে তুলে দিয়ে দিত।
কালকে তিনবার গেছি তুই ফোন করার পর।
হ্যাঁ, বললাম তো তিনবার করে মামা গেছিল।
হয়নি হয়নি হয়নি, ভালো মতো হয়নি, দেখি দেখি। হ্যাঁ হোলি হে।
কি গো, এখানে একটু জল দাও।
হ্যাঁ গরমে পানি হয়ে যাচ্ছে।
হোলি হ্যাঁ।
এই তো, হ্যাঁ এবারে ঠিক আছে। বাবা জলটাও গরম, জলটাও গরম। ও বাবা আরো বেশি গরম, ফুটন্ত জল হয়ে গেছে।
দাঁড়া এক মিনিট, ভিডিও হয়ে গেছে না?
গুড ইভিনিং, বাজে এখন সন্ধ্যে 7টা। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এত ব্যস্ত ছিলাম ঘুমিয়ে পড়েছিলাম। আমার সন্ধ্যেবেলা উঠে বাইরে মারাত্মক গরম পড়ে গেছে।
এসি না চালিয়ে আজকে আর থাকা যাচ্ছে না।
হ্যাঁ আর থাকা যায় নাকি, এত গরম পড়ে গেছে। একেবারে ড্রাই চিলি চিকেন আমার বউ বানিয়েছে নিজে হাতে করে।
আজকে ড্রাই চিলি চিকেনটা তুলবো যে তুলতেই ভুলে গেছি।
ড্রাই চিলি চিকেন আর কোল্ড ড্রিঙ্কস আমরা খাচ্ছি, একেবারে মানে জম্পে হোলি কাটলো। এই বল আমার বউ কেমন বানিয়েছে,
বাবা তুমি তো ঢেকুর তুলেই পারছো না।
ভালো করে বল।
খুব সুন্দর হয়েছে।
ননদকে জিজ্ঞেস করো।
এই কেমন হয়েছে বল? এটা মাসি শাশুড়ি, এটা ননদ। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটু হোলিতে আজকে রং খেলার ভিডিও দেখানোই হলো না, তুমি একটুখানি শর্টসের ক্লিপগুলো কেটে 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 একটু দিয়ে দেবে।
বলছি শুনুন না, আমরা না লং খুব একটা টাইম ল্যাম্প করতে পারছি না, আমরা শর্টসে এত ব্যস্ত এত ব্যস্ত।
চেষ্টা করবো এবার থেকে রেগুলারলি দিতে।
আর যদি আমাদের সব ভিডিও দেখানোর দরকার, দেখার দরকার হয়, একটু প্লিজ গিয়ে ফেসবুকে Amader Dinolipi টা ভিজিট করবেন,
ছাড়, ওইসব বেকার কথা বলে লাভ নেই, বা তুমি লংটা এবার দিয়ে দেওয়ার চেষ্টা করবে। যাই হোক, চলো দেখি নিচে ওরা কি করছে।
চেষ্টা করবো। চলো।